মাত্র মায়ের নাম জপ করে, যেখানে ডাক্তার বলেছিল অপারেশন করতে সাত লাখ টাকা লাগবে, আর কৃষ্ণকলি মায়ের নাম জপ করে সেখানে অপারেশন করতে চল্লিশ হাজার টাকা লেগেছে। তো ভাবো মা, মায়ের কত ক্ষমতা, মায়ের কৃষ্ণকলি মায়ের যে এত ক্ষমতা তা আমরা সবাই জানি কম বেশি করে। আর যারা কৃষ্ণকলি মাকে নিয়ে মানে বাজে মন্তব্য করছে, জানি না, তারাও আমার মনে মনে হয় মনে হয় না নয় হবে, এটা হবেই, তারও একটা সময় নত হতে হবে যে মা আছে। আর আমাদের যিনি মঙ্গলা মা আছে, মঙ্গলা মাকে যে এত কথা শুনতে হয়েছে, মঙ্গলা মায়ের পায়ের কাছে আসতেই হবে, এটা হতে এটা হতেই হবে। কেন আমাদের যে কৃষ্ণকলি মা আছে না, সত্যি মা আছে। আমার গা কাঁটা দিচ্ছে বলছি, গা কাঁটা দিচ্ছে যখনই মায়ের ভিডিও চোখের সামনে চলে আসে না, মানে একটা ভিডিও যে কতবার করে দেখি, কতবার করে দেখি, ওই চোখের চাউনিটা যেন একভাবে যেন তাকিয়ে থাকি মায়ের দিকে, দৃষ্টিটা যে আছে না মায়ের, মায়ের দিকে যেন একভাবে তাকিয়ে থাকি। দূর থেকে লোক আসছে, ভালো হচ্ছে বলেই তো লোক আসছে, ভক্তরা আসছে, মায়ের কাছে ছুটে আসছে। যারা এরকম ঘটনাগুলো করছে, মানে মায়ের নামে বলছে, যারা মায়ের নামে বাজে মন্তব্য করছেন, মায়ের নামে তো করছেই, কৃষ্ণকলি মায়ের নামে, আর মঙ্গলা মাকেও ছেড়ে ছেড়ে তো কথা বলেই নেই, এত কিছু হয়ে গেছে। তো এত কিছু হবার পরও যে ভক্তদের মুখ থেকে শুনতে পাচ্ছে, তারা কেন মানে একটা মানে আকুলি বিকুলি হয়ে যে দূর দূরান্ত থেকে যে ছুটে আসছে, তারা কি এই চোখের সামনে এই দুটো চোখ আছে, চোখ দিয়ে কি ভিডিওগুলো দেখতে পাচ্ছে না? না দেখেও তারা অন্ধ। এক ভক্ত তার দিদিকে, তার মাকে, তার বাবাকে সবসময় মারধর করতো, মেরে কান ছিঁড়ে দিত, আর ছিঁড়ে দিত। সেই সব ভিডিও তোমরা দেখে নাও, মা কি বলছে, মঙ্গলা মা কতটা মায়ের নাম জপ করে কতটা তারা সুস্থ আছে, ভালো আছে, ভক্তরা ভালো হচ্ছে বলেই তো মায়ের কাছে ছুটে আসছে। তো চলো বন্ধুরা দেখে নাও সেই সব ভিডিও।
কি মায়ের নাম জপ করে কতটা তুমি ফল পেয়েছো সেটা বলো মা।
অনেক পেয়েছি ফল। আর ওই হাঁটতে আগে ঘুমোতো না, এখন একটু ঘুমোয়। তারপরে টিভি দেখে, তারপরে মারপিট কম করে।
ফটোটা চালানি।
আগে চুল ছিঁড়ে দিত, সব কানের ফানের ছিঁড়ে দিত, সবাইকে মারপিট খুব করতো। এখন সব কমে গেছে।
নিজের দিদিকেও মারতো।
হ্যাঁ, সবাইকে মারতো, বাড়ির সবাইকে।
এই বাবাকে একটু দেখাই। বাবা বলো কি উপকার হয়েছে তোমার?
আমার মেয়ে এসেছিল আপনার কাছে, সেই নার্সিংহোমে সাত লাখ টাকা চেয়েছিল, তারপরে এই ছবিটা বার করছে। তারপরে স্যার আপনার
ভেবেছিল অন্য কিছু হয়েছে, এখানে এসে ওখানে ডাক্তার বলেছিল অন্য কিছু হয়েছে, টিউমার হয়েছে কিডনির উপরে, এসব কিছু হয়নি। এমন জায়গাটা টিউমার হয়েছে ওটা সাকসেসফুল হয়ে গেছে এখানে এসে। আমরা ভেবেছিলাম অন্য কিছু ছিল।
সাত লাখ টাকা ডাক্তার চেয়েছিল।
সাত লাখ টাকা চেয়েছিল।
কবে এসেছিল মা?
এটা মা এসেছিল কদিন আগে এসে, না, চার পাঁচ মাস হবে না কাকা, এই মাসখানেক হয়েছে, ওই মন্দিরে এসেছিল।
চার পাঁচ মাস আগে এসেছিল। তিন মাস। মা আমার নার্ভের ব্যবসা কি?
জয় কৃষ্ণ কালী মায়ের।
এই দেখুন, এইটা হয়েছে বলে আমরা বেঁচে গেলাম। অনেক কিছু বলেছিল, লাস্টে এইটা অপারেশন করে বেরিয়েছে। বলেছিল কিডনির উপরে আছে, এখানে আছে, সেখানে আছে। এটা জলের জলের ভিতরে একটা মার্কাজ এসেছিলো বলে, আর জলের ভিতরে হয়েছিল বলে মালটা বেরিয়ে কেটে বের করতে পেরেছে।
মা আছে?
সাত লাখ, প্রথমে সাত লাখ টাকা,
হ্যাঁ আছে আছে।
মা চলন তো।
প্রথমে সাত লাখ টাকা চেয়েছিল মা, তারপরে স্যার চল্লিশ হাজার হয়েছে।
সাত লাখ টাকা চেয়েছিল সেখানে।
চল্লিশ হাজার টাকা খরচা করে অপারেশন করে নিয়ে এসেছি।
তোমরা শুধু যত পারবে মায়ের নাম জপ করো।
হ্যাঁ,
জয়
কৃষ্ণ কালী
কৃষ্ণ মায়ের জয়,
কৃষ্ণ কালী মায়ের জয়, জয়
জয়, জয় কৃষ্ণ কালী
কৃষ্ণ মা।
কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
মায়ের জয়।